আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। কুরআন পড়ুন সহজ পদ্ধতিতে এই কোর্সে আজকে আমরা মূলত এই ৮টি হরফ নিয়ে আলোচনা করব। তো এর আগের পর্বে কুরআন পড়ুন সহজ পদ্ধতিতে এর আগের একটা ক্লাসে আমরা আপনাদেরকে হরকতের উচ্চারণ মাখরাজ অনুযায়ী শিখিয়ে দিছি, তো অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। কুরআন পড়ুন সহজ পদ্ধতিতে এই কোর্সের প্রত্যেকটা ভিডিও সিরিয়াল করে পেতে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিছি, প্লেলিস্টের লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটি ভিডিও পেয়ে যাবেন। উপর থেকে নিচ পর্যন্ত আপনারা সিরিয়াল করে দেখবেন, ইনশাল্লাহ আপনারা খুব সহজেই কোরআন মাজিদ পড়তে পারবেন বা শিখতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমরা ফাতহা অর্থাৎ জবর দিয়ে আমরা আপনাদেরকে শেখাবো এবং মূলত এই ৮টি হরফের কাজ আপনাদেরকে আমি শিখিয়ে দিব। তো এখানে অনেক কিছু লেখা আছে বাংলাতে, আপনারা একটু দেখে নেবেন। তবে আমি এখানে বলি কি কি লেখা আছে। এখানে লেখা আছে যে জবর, জের এবং পেশকে মূলত হরকত বলা হয় বা হারাকাত বলা হয়। জবরকে আরবিতে বলা হয় ফাতহা, এই যে ফাতহা, জেরকে বলা হয় কাসরা আর পেশকে বলা হয় দম্মা। সবচেয়ে সহজ উচ্চারণের চিহ্নটি হচ্ছে ফাতহা, অর্থাৎ বা জবর বা। ফাতহাযুক্ত অক্ষরকে আমরা বলবো ফাতহা অক্ষর, এরকম। আর যে অক্ষরের উপরে এটি থাকে সে অক্ষরকে আ ধ্বনি প্রদান করে। অর্থাৎ এখানে অনেক কিছু লেখছে। তারপরে আমরা এখান থেকে একটা বিষয় জানি, সেটা হচ্ছে যেমন খ, গইন, কফ, স, দ, ত, জ, এই ৮টা হরফে বাংলাতে আকার হবে না, অর্থাৎ আকার দিয়ে আপনি উচ্চারণ করতে পারবেন না। যেমন বা জবর বা যদি আমরা উচ্চারণ করি তাহলে এই যে আ ধ্বনি মানে ব আকার বা, মানে এখানে আমরা আ মানে আকারটা আমরা এখানে উচ্চারণ করছি, বা জবর বা, ব আকার বা, মিম জবর মা, ম আকার মা, ফা জবর ফা, ফ আকার ফা, এরকম আর কি। কিন্তু এই যে এই ৮টা হরফ যখন উচ্চারণ করবেন, খ জবর খা হবে না, বলতে হবে খ। যেরকম হরফ সেরকম উচ্চারণ করতে হবে। খ জবর খ বলতে হবে, গইন জবর গ বলতে হবে, কফ জবর ক বলতে হবে, সদ জবর স বলতে হবে, সা বলা যাবে না, কফ জবর কাও বলা যাবে না, কফ জবর ক বলতে হবে, সদ জবর স বলতে হবে, দদ জবর দ বলতে হবে, ত জবর ত বলতে হবে, জ জবর জ বলতে হবে। তার মানে বুঝতে পারছি আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি, বয়স্ক হয়ে গেছে আমাদের, যাদের বেশিরভাগ বয়স্করা এই ভুলটা করেন, এই ৮টি হরফে আকার দিয়ে উচ্চারণ করেন। তো আজকের পর থেকে এই ৮টি হরফে আকার দিয়ে উচ্চারণ করবেন না। তো নিচে থেকে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে এই হরফের উচ্চারণগুলো শিখিয়ে দিব। আর এখানে মনে রাখবেন এই হরফগুলাকে এই এখানে সরি ৮টা হরফ না, এখানে ৭টা হরফ আছে। খ, গইন, কফ, স, দ, ত, দ। আরেকটা হরফ আছে সেটা হলো র। র জবর রা বলা যাবে না, র বলতে হবে। ওইটা আমি এখানে ধরে ফেলছি, এই জন্য ৮টা ৮টা বলতেছি। তো যাই হোক, রকে মোটা হরফ বলা হয় না বলে এখানে রটা নিয়ে আসে নাই। তবে রটা কিন্তু জবরের ক্ষেত্রে মোটা হবে, যেমন র জবর র বলতে হবে, রা বলা যাবে না। তো এখানে এটা মনে রাখবেন যে এই ৭টা হরফকে বলা হয় ইস্তিলা হরফ, অর্থাৎ এই ৭টাকে ইস্তিলার হরফ বলা হয় অথবা মোটা হরফ বলা হয়, মোটা হরফ বলা হয় অথবা ইস্তিলার হরফ বলা হয়, এটা আপনার মনে রাখবেন। আর রটা কিন্তু মোটা হরফ না, তবে রর উপরে যখন জবর থাকবে তখন মোটা করতে হবে। তো যে হরফগুলোর উপর মানে যে হরফগুলো মোটা হয় সে হরফগুলো কিন্তু এই যেখানে একটা চিহ্ন ব্যবহার করা হয়েছে আমরা বুঝতে পারবো। তাহলে আমরা দেখি প্রথম যে নিয়মটা, যে মিম বা ওয়াও ফা, এখানে ৪টা হরফ আছে প্রথম নিয়মে। এই ৪টা হরফ কিন্তু দুই ঠোঁট, অর্থাৎ ঠোঁট থেকে বের হয়, ঠোঁট থেকে বের হয়, ঠোঁট থেকে আমরা ৪টা হরফ উচ্চারণ করি। মিমটা দুই ঠোঁটের শুকনো অংশ থেকে উচ্চারণ করি, যেমন মিম জবর মা, এরকম। বাটা দুই ঠোঁটের ভিজা অংশ থেকে মিলিয়ে উচ্চারণ করি, বা জবর বা। ওয়াওটা দুই ঠোঁট গোল করে উচ্চারণ করি, ওয়াও জবর ওয়া। আর ফাটা উপরে দুই দাঁত নিচে ঠোঁটের মাঝখানে লাগিয়ে আমরা ফাটা উচ্চারণ করি, ফা জবর ফা, এরকমভাবে। ২ নম্বর নিয়মটা হচ্ছে এখানে ১২টা হরফ আছে, এখান থেকে নিয়ে এ পর্যন্ত ২ নম্বর নিয়মে। এই ১২টা হরফ মূলত জিহ্বার আগা থেকে উচ্চারণ করতে হয়। প্রথম নিয়মটা সা জাল জ, এর মধ্যে জটা মোটা হরফ, এই তিনটে হরফ উচ্চারণ করতে হবে জিহ্বাটা উপরে দাঁতের আগার সঙ্গে লাগিয়ে। তাহলে এটা হবে সা জবর সা, এটা হবে জাল জবর জা, আর এটাকে বলতে হবে জ জবর জ বলতে হবে, জ। জাল জবর জা, আর এটা জ জবর জা কিন্তু না, এটা হচ্ছে জাল জবর জা, আকার ব্যবহার হবে, কিন্তু এখানে আকার ব্যবহার করা যাবে না। এখানে বলতে হবে জ জবর জ, মোটা করে জ জবর জ, এরকম ভাবে। তারপরে তা দাল ত, এই তিনটা হরফ জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে তিনটা হরফ উচ্চারণ করব। তবে এইখানে তা জবর তা হবে আর তটা মোটো হবে, ত জবর ত বলতে হবে মোটা করে, ত জবর ত, এরকম। তা জবর তা আর ত জবর তা বলা যাবে না, এটা হচ্ছে তা জবর তা আর এটা ত জবর ত, আর এটা দাল জবর দা, পাতলা হবে। তারপর হলে জা সিন সদ, এই তিনটে হরফে কিন্তু জিহ্বাটা নিচে দাঁতের মাঝখানে লাগিয়ে তিনটি হরফ উচ্চারণ করতে হবে। তবে এখানে সদ মোটা হবে, যেমন জা জবর জা, সিন জবর সা, সদ জবর স বলতে হবে মোটা করে, সদ জবর স, এরকম।
লাম পাতলা হবে, নুন পাতলা হবে, তবে রটা এখানে মোটা হবে। ওই যে বলছি রর উপরে জবর থাকলে মোটা করে পড়তে হবে। তাহলে এটা হবে লাম জবর লা, নুন জবর না, র জবর র, এরকম। তারপর 3 নম্বর নিয়মে আছে জিম শিন ইয়া, এই তিনটা হরফ আমরা জিহ্বার মধ্যখান উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করব। অবশ্যই এখানে কি করতে হবে, এখানে জিম শিন ইয়া উচ্চারণ করার সময় জিহ্বার মধ্যখানটা উপর তালুর সঙ্গে লাগাতেই হবে, না লাগালে কিন্তু উচ্চারণটা সুন্দর হবে না বা উচ্চারণ হবেই না। তাহলে এখন বলতে হবে জিম জবর জা, শিন জবর শা, আর এটা হচ্ছে ইয়া জবর ইয়া, এরকম। এখানে দটা মোটা হবে। আমরা জানি দাল জবর দা হয়, আমরা অনেকে কি করি, দাল জবর দার মতো দত জবর দা উচ্চারণ করি, এটা কিন্তু ভুল, এই ভুলটা করবেন না, এটা হবে মোটা। জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের সঙ্গে লাগিয়ে দত মোটা উচ্চারণ করতে হবে। দদ জবর দ, দ, এরকম। কাফ পাতলা হয়, কাফ জবর কা, কিন্তু কফটা মোটা করতে হবে। কফ জবর ক, এরকম ভাবে, কা বলা যাবে না, কফ জবর ক। হামজা জবর আ, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টা হরফ কি করতে হয়, হলক থেকে উচ্চারণ করতে হয়। হামজা হা হলকের শুরু থেকে উচ্চারণ করব। হামজা জবর আ, হা জবর হা, এখানে এই তিনটাও কিন্তু হামজা, হামজা জবর আ, হামজা জবর আ, হামজা জবর আ। আর আইনটা হলকের মাঝখান থেকে এবং হাটাও হলকের মাঝখান থেকে উচ্চারণ করতে হবে। এটা হবে আইন জবর আ, এটা হবে হা জবর হা। আর গইন খ হলকের শেষ থেকে আমরা উচ্চারণ করব। এটা হবে গইন জবর গ, এটা হচ্ছে খ জবর খ। তো এরকমভাবে মোটা করে উচ্চারণ করবেন গইন এবং খটা। তো গইন খ দদ কফ সদ, তারপর হচ্ছে ত জ, এই আটটা হরফ মোটা করে উচ্চারণ করতে হবে সবসময়। আর রর উপর জবর থাকলে রটা মোটা করে উচ্চারণ করতে হবে। এই আটটা হরফ মূলত আমরা অনেকে ভুল করি, যে কারণে আমাদের কোরআন মাজিদ পড়া শুদ্ধ হচ্ছে না। তো অবশ্যই এই আটটা হরফ আপনারা ভালো করে মনে রাখবেন। জ জবর জ, ত জবর ত, সদ জবর স, তারপরে কফ জবর ক, দদ জবর দ, গইন জবর গ, খ জবর খ, আর বিশেষ করে রটাও মোটো হবে, র জবর র, এরকমভাবে। এখন আমরা এই হরকতগুলো একটু প্র্যাকটিস করব। যেমন লাম এবং কাফ দুটো শব্দ মিলে এখন আমরা একটা শব্দ বানাবো। যেমন লাম জবর লা, কাফ জবর কা, তো দুটো মিলে একটা শব্দ হবে লাকা। লাকা অর্থ তোমার জন্য। লাম জবর লা, কাফ জবর কা, লাকা, এরকম। তবে এখানে মিম এবং আইন আছে। মিম জবর মা, আইন জবর আ, দুটো শব্দ মিলে একটা শব্দ হবে। মিম জবর মা, আইন জবর আ, মা, মা অর্থ সাথে। তা জবর তা, র জবর, এখানে দুটি শব্দ আছে, দুটি শব্দ মিলে আমরা একটা শব্দ বানাবো। তা জবর তা, র জবর।
র, তার, তার অর্থ তুমি দেখো। তারপর হচ্ছে এখানে তিনটা অক্ষর আছে, তো তিনটা অক্ষর মিলে আমরা একটা শব্দ বানাবো। যেমন জিম জবর যা আছে, আইন জবর আ, লাম জবর লা, তাহলে উচ্চারণটা হবে যা আলা। জিম জবর যা, আইন জবর আ, লাম জবর লা, যা আলা। যা আলা অর্থ সে তৈরি করেছে। এখানেও তিনটা শব্দ আছে, মিম জবর মা, আইন জবর আ, কাফ জবর কা একসাথে হবে। মিম জবর মা, আইন জবর আ, মা আ, কাফ জবর কা, মা আকা। মা আকা অর্থ তোমার সাথে। তো তা জবর তা, র জবর র, কাফ জবর কা, তিনটা শব্দ মিলে একটা শব্দ মিলাবো। তা জবর তা, র জবর র, কাফ জবর কা, তারকা। তারকা অর্থ সে ত্যাগ করেছে বা রেখে গিয়েছে, এরকম। তারপরে হচ্ছে খ লাম কফ, তিনটা অক্ষর মিলে একটা শব্দ। খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক। খলাক অর্থ তিনি সৃষ্টি করেছেন। বা লাম গইন মিলে বা জবর বা, লাম জবর লা, গইন জবর গ, বালা গ। বালা গ অর্থ সে পৌঁছাইছে। হামজা খ জাল মিলে হামজা জবর আ, খ জবর খ, জাল জবর জা, আখজা সে গ্রহণ করেছে। তারপর আমরা চারটা শব্দ নিয়ে আসবো, দেখুন খুবই সহজ। ওয়াও খ লাম কাফ মিলে হবে ওয়াও জবর ওয়া, খ জবর খ, ওয়া খ লাম জবর লা, ওয়া খ লা, কফ জবর ক, ওয়া খ লা ক। ওয়া খ লা ক অর্থ এবং তিনি সৃষ্টি করেছেন। ফা বা আইন সা মিলে হবে ফা জবর ফা, বা জবর ফা, ফা বা আইন জবর আ, ফা বা আ, সা জবর সা, ফা বা আ সা অর্থ অতঃপর সে পুনরুত্থান করেছে। ওয়াও জিম আইন লাম মিলে ওয়াও জবর ওয়া, জিম জবর যা, ওয়া যা, আইন জবর আ, ওয়া যা আ, লাম জবর লা, ওয়া যা আলা অর্থ এবং সে তৈরি করেছে। তো এইগুলো প্রত্যেকটা কিন্তু কোরআনের শব্দ, আপনারা বুঝে নেবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আমাদের ভিডিও সবার কাছে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।